প্রাণের জন্য হৃদয়ের উপহার, এই কথাকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করলেন সাইয়া বয়েজ ক্লাবের পরিচালনায় ও চুঁচুড়া লায়ন্স ক্লাবের সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান। এবছর তাদের রক্তদান শিবির সপ্তম বর্ষে পদার্পণ করল। এইভাবে নিষ্ঠার সাথে সমাজের সঙ্গে এবং সমাজের জন্য কাজ করে চলেছে তারা। জাতীয় পতাকা উত্তোলন করে সেইয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় মজিলাল হেমব্রম, যার মাধ্যমে এই রক্তদান শিবিরের সূচনা করা হয়। এছাড়াও ক্লাবের দলীয় পতাকা উত্তোলন করেছেন ক্লাবের সভাপতি প্রসেনজিৎ ঘোষ মহাশয়। আজ এই রক্তদান উৎসবে আনুমানিক 80 থেকে 100 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের জন্য সবুজায়নকে মাথায় রেখে ছিল বিশেষ উপহার গাছের চারা। আজকের এই মহৎ অনুষ্ঠানে ভিড় ছিল এবং উৎসাহ ছিল চোখে পড়ার মতো। 80 থেকে 100 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন এবং তারা আশাবাদী বিগত বছরগুলির মতো প্রত্যেকটি বছরও তারা এইভাবেই যাতে রক্তদান শিবিরে সফল করে উঠতে পারে। এছাড়াও তারা জানালেন, এবছরে তাদের সাইয়া ক্লাবের পুজো 25 বছরে অর্থাৎ রজত জয়ন্তী বছর পদার্পণ করেছে, যার জন্য এই বছরে তাদের পূজা মণ্ডপে থাকছে আকর্ষণীয় থিম এবং সাজসজ্জা। এছাড়াও এবছরে সাইয়া বয়েজ ক্লাবের পুজোর বিশেষ আকর্ষণ হলো তাদের প্রথম বছর 25 বছর অর্থাৎ রজত জয়ন্তী বছরে পদার্পণ করেছে। এবছর তাদের প্রতিমা থেকে শুরু করে আলোকসজ্জা এবং প্যান্ডেল সবকিছুর মধ্যেই তাদের চমক রয়েছে। এছাড়াও পঞ্চমীর দিন শোভাযাত্রার মাধ্যমে এবং বেলুড় মঠের মহারাজ ও হুগলি জেলার পরিষদ সভাধিপতির হাত ধরে এই পুজো মণ্ডপের উদ্বোধন করা হবে। আজকের এই রক্তদান শিবির নিয়ে ক্লাবের সেক্রেটারি বিক্রম ঘোষ কি জানাচ্ছেন শুনবো আমরা।
আজ আমাদের সেইয়া বয়েজ ক্লাবের পরিচালনায় এবং চুঁচুড়া লায়ন্স ক্লাবের সহযোগিতায় প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের সেইয়া বয়েজ ক্লাবের রক্তদান শিবির অনুষ্ঠান এখনও পর্যন্ত চলছে। এই বছর আমাদের রক্তদান শিবির অনুষ্ঠান সপ্তমতম বর্ষে পদার্পণ করলো। ইতিমধ্যেই আমাদের মধ্যে দূর দূরান্ত থেকে অনেকেই রক্ত দিতে এসেছে। ইতিমধ্যেই 50 জন পুরুষ এবং মহিলা মিলিয়ে 50 জন রক্তদাতা আমাদের মধ্যে রক্তদান করেছেন। আজকে এই নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা আর একটা প্রচার করতে চাই। এই বছর আমাদের সেইয়া বয়েজ ক্লাবের পুজো 25তম বর্ষে পদার্পণ করেছে, অর্থাৎ রজত জয়ন্তী বর্ষ। এই বছর আমাদের প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে আলোকসজ্জা থেকে শুরু করে আমাদের এই বছর বিরাটভাবে আমরা সেইয়া বয়েজ ক্লাবের সকল সদস্য মিলে পুজো করতে চলেছি। পঞ্চমীর দিন আমাদের শোভাযাত্রা তার সঙ্গে আমাদের বেলুড় মঠের মহারাজ এবং হুগলি জেলা পরিষদ সভাধিপতি, তিনি আমাদের পঞ্চমীর দিন পুজোর উদ্বোধন করবেন। ষষ্ঠীর দিন আমাদের বস্ত্র বিতরণী অনুষ্ঠান থাকছে। তার সঙ্গে প্রতিদিন পঞ্চমী থেকে নবমী অবধি আমাদের ফাংশন থাকবে, নৃত্যানুষ্ঠান থাকবে, বিচিত্রা অনুষ্ঠান থাকবে। আপনাদের সকলকে আমরা এই চ্যানেলের মাধ্যমে 25তম বর্ষের সেইয়া বয়েজ ক্লাবের রজত জয়ন্তী বর্ষে সকলকে আমরা আমন্ত্রণ জানাই। আর আপনারা কামনা করুন আমাদের রক্তদান শিবির ও 25তম বর্ষের দুর্গোৎসব যেন সাফল্যমণ্ডিত হয়। ধন্যবাদ।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।